সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। বিভিন্ন ধর্মে বিভিন্ন সংস্কৃতিতে একটা বিশ্বাস আছে যে ভগবান যা করেন মঙ্গলের জন্য। তা আমরা রাখি পূর্ণিমার যে ভিডিওতে নানান বিষয় নিয়ে আলোচনা করেছি, সেই ভিডিওতে আমরা গ্রহের রং উল্লেখ করিনি। তো ভগবান যা করেন মঙ্গলের জন্য, সেই জন্য আজকে এই দ্বিতীয় ভিডিওটি আপনাদের জন্য উপস্থাপনা করছি, যেখানে গ্রহের রং উল্লেখ করে দেব। আসলে আমি ভেবেছিলাম আপনারা সকলেই জ্যোতিষ অনুরাগী এবং এখন তো ইন্টারনেট গুগলের যুগ, আবার এআই এসে গেছে, সুতরাং সবাই একটু নিজেরাই নাড়াচাড়া করে রঙগুলো জেনে নেবেন। তো যাই হোক, অথেন্টিক ইনফরমেশনটা বেটার। তো আজকের ভিডিওতে আমরা গ্রহের রং নিয়ে আলোচনা করব, কিন্তু ভগবান যা করেন মঙ্গলের জন্য, তো এই সুযোগে আমি আপনাদের সঙ্গে আরও কিছু তথ্য আলোচনা করতে চাই। আপনারা জানেন যে অ্যাস্ট্রোলজার হিসেবে অ্যাস্ট্রোলজির বাইরে আমি অনেক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি। আসলে সঠিকভাবে কারেক্ট পার্সপেক্টিভে দেখলে অ্যাস্ট্রোলজির বাইরে কিন্তু কোনো সাবজেক্ট নেই। গাড়ির যে মেকানিক, গাড়ির মিস্ত্রি, সে যদি মনে করে যে গাড়ি চলছে তার চারটে চাকার উপর বা বাইক চলছে তার দুটো চাকার উপর, সে কিন্তু পুরোপুরি যে ভুল বলছে তা কিন্তু নয়। কারণ গাড়ি আপাত দৃষ্টিতে দু চাকার হলে দু চাকার উপর আর চার চাকা হলে চার চাকার উপরেই চলছে। এবার একটা বিমানকে যদি দেখেন, বিমান যখন রানওয়েতে আছে তখন মনে হবে যে বিমান ওই চাকার উপরেই চলবে। কেউ যদি না জানে যে বিমানের যে ডানা আছে, উইংস, আকাশে সে উঠতে পারে এবং আকাশে ওড়ার জন্য তাকে প্রথমে স্থলে চাকা ব্যবহার করতে হয়, এই এরোনটিক্যাল ইনফরমেশনটা যদি কারোর কাছে না থাকে তাহলে সে মনে করবে যে বিমানও শুধুমাত্র চাকায় স্থলে চলছে। তো অ্যাস্ট্রোলজির এই যে গ্রহগত ব্যাপারগুলো, বিষয়গুলো, গ্রহ, নক্ষত্র, রাশি, ঘর, যোগ ইত্যাদি, এগুলো কিন্তু খুবই বেসিক জায়গা। এগুলো ওই চাকার মতো।
আমাদের যে four goals of human life, মানুষের জীবনের যে পুরুষার্থ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, যে আমাদের ত্রিগুণ, রজতম সপ্তগুণ, যে পঞ্চভূত, আমাদের আকাশতত্ত্ব, বায়ুতত্ত্ব, অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, জলতত্ত্ব, এগুলো সব কিন্তু দর্শন থেকে আসছে। এগুলো সব, এগুলো উপর ভিত্তি করে অ্যাস্ট্রোলজি, হরোস্কোপ। তো সেই জন্য কোনো বিষয়ই ঠিক সেইভাবে অ্যাস্ট্রোলজির বাইরে নয়, সব কিছুই কানেক্টেড। এবং গাড়ি মেরামত বা গাড়ি মেনটেনেন্স করতে হলে শুধু চাকার উপর নির্ভর করে চললে হবে না। তো আমাদের এই যে রাখি পূর্ণিমা আমরা পালন করতে চলেছি নাইনথ অগস্ট, এই রাখি পূর্ণিমার যে তিথি যেটা আমরা পালন করি, যে একটা বোন তার ভাইকে একটা হাতে বিশেষ একটা সুতো বাঁধে, থ্রেড, তো ধাগা, ডোর, এবং তার একটা সিম্বলিক্যাল মানে হলো তাকে যে প্রোটেকশন দিল, তার নিরাপত্তা, তার আয়ু ইত্যাদি এইসব, যেরকম আমরা ভাইফোঁটাতেও করে থাকি, একই রকম সিস্টেম। ভাইফোঁটাতে কপালে ফোঁটা দিয়ে এখানে হাতে ফিতে বেঁধে। এবার এই যে ফিতে বাঁধার যে প্রথা, যেটা আমাদের রক্ষাবন্ধন, রাখি পূর্ণিমা, এই ফিতে বাঁধার প্রথাটা কিন্তু শুধুমাত্র যে ভারতবর্ষে হিন্দু সনাতন ধর্মের একটা পূর্ণিমা তিথিতে পালন হয় তা কিন্তু নয়। এই ফিতে বাঁধার প্রথা পাশ্চাত্য দেশেও কিন্তু বিশেষভাবে আমরা পেয়ে থাকি। নাইনটিন সেভেন্টি থ্রিতে, উনিশশো তিয়াত্তরে ডালাসের টেক্সাসে কটন বোল বলে একটা স্টেডিয়াম আছে, সেখানে সত্তর হাজার মানুষের সামনে একটি গান পারফর্ম হয়েছিল। সেই গানটার নাম tie a yellow ribbon round the old oak tree, tie a yellow ribbon round the old oak tree. এই গানটা এলটন জনের কণ্ঠে খুব বিখ্যাত। এই হলুদ ফিতে বাঁধবার একটা বিশেষ প্রথা আছে, সারা বিশ্বে আছে, আন্তঃরাষ্ট্রীয় স্তরে আছে, আন্তর্জাতিক স্তরে আছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে এর প্রথা অনেক বেশি জোরালো। এখন ভারতবর্ষের সনাতন ধর্মের যে রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমা, এই যে চিন্তা ভাবনাটা, এই যে আমরা তিথিটা পালন করি, এটা ভারতবর্ষ পৃথিবীর পূর্ব প্রান্তে, মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর পশ্চিম প্রান্তে, কিন্তু মানব চেতনা, হিউম্যান কনসিয়াসনেস, এই মানব চেতনার যে সমষ্টিগত যে দিকটা, কালেকটিভ কনসিয়াসনেস, একজন আমেরিকানের ব্যক্তিগত চেতনা, একজন মানুষের ইন্ডিভিজুয়াল কনসিয়াসনেস, ভারতবর্ষে একজন ভারতীয় ইন্ডিভিজুয়াল কনসিয়াসনেস, কিন্তু সমষ্টিগতভাবে যদি আমরা মানব চেতনাকে দেখি, কালেকটিভ কনসিয়াসনেস, যেটা নিয়ে আমাদের সুইস মনস্তাত্ত্বিক কার্ল ইউং বিশেষ কাজ করেছেন, যিনি সিগমন্ড ফ্রয়েডের ছাত্র ছিলেন, তিনি যে হিউম্যান সাইকি নিয়ে কাজ করেছেন, সেখানে তিনি একটা বিশেষ মডেলের কথা বলেছেন, একটা ছাঁচ, একটা মূল নকশা, যে মূল নকশা, যে অরিজিনাল মডেল থেকে নানান রকম চরিত্র তৈরি হয়, তার নাম হচ্ছে আর্কিটাইপ। যারা সাইকোলজি পড়েছেন, যারা মনস্তত্ত্ব নিয়ে একটু নাড়াচাড়া করেন, তারা জানবেন। তো প্রধানত বারো রকমের আর্কিটাইপ হয় এবং এই আর্কিটাইপ একটা মডেল, একটা ছাঁচ, যার উপর ভিত্তি করে বিজ্ঞাপনের জগতে বিজ্ঞাপন তৈরি হয়। যখন কাপড় ধোয়ার সাবানের বিজ্ঞাপন হবে, তখন মাদার, হাউসওয়াইফ, এই যে মডেলটা, এই যে প্রকৃতিটা, এই যে আর্কিটাইপটা, সেটাকে ব্যবহার করবে। যখন বাইক বা কোনো রকম খুব একটু হাইফাই জিনিসের বা ভালো গাড়ি বা একটু দামি মোবাইল, এইসবের যখন বিজ্ঞাপন হবে তখন যে হিরো বা বীর আর্কিটাইপ সেইটাকে ব্যবহার করবে, সেই টার্গেট অডিয়েন্সকে টার্গেট করবে। সেরকম ম্যাজিশিয়ান আর্কিটাইপ আছে, মাদার আর্কিটাইপ, ফাদার আর্কিটাইপ, সৃষ্টিকর্তার আর্কিটাইপ, প্রেমিকের আর্কিটাইপ, সাধু সেজের আর্কিটাইপ, আইন বিরুদ্ধ কাজ করে এরম মানুষ আউটলর আর্কিটাইপ, যেরকম হ্যারি পটার একটা আর্কিটাইপ। নানান রকম লেখকরাও তাদের সাহিত্যের মধ্যে এরকম আর্কিটাইপকে ব্যবহার করে থাকে, যে একটা অরিজিনাল মডেল, একটা মূল নকশা। তো এইরকম এই মূল নকশা আর্কিটাইপ কিন্তু একটা সাদৃশ্য আছে, একটা অরিজিনাল মূল নকশা থেকে মানব জাতির চেতনার মধ্যে, মনস্তত্ত্বের মধ্যে ভাবনা চিন্তা ছড়িয়ে পড়ছে। মূল নকশা হচ্ছে হিরো, বীর। এবার জার্মানির বীর একরকম চেহারা, ইন্ডিয়ার বীরের একরকম চেহারা, জাপানের বীরের একরকম চেহারা, অঙ্গিভঙ্গি। সেখানে কিছু চেঞ্জেস হচ্ছে, কিছু তারতম্য হচ্ছে, স্থান কাল পাত্র। বাট অরিজিনাল আইডিয়াটা, অরিজিনাল যে ধারণা, মডেলটা, সেটা কিন্তু সেই আর্কিটাইপটা থাকছে। তো সেই রকম এই ফিতে বাঁধার যে প্রসেসটা, যে চিন্তাটা, এটাও কিন্তু একটা কমন একটা আর্কিটাইপাল অ্যাকশন। এই ফিতে বাঁধার প্রথাটা সেভেন্টিন সেঞ্চুরি থেকে আমরা এই সিম্বলটাকে হিস্টোরিক্যালি পাওয়া গেছে, এবং নাইনটিন সেভেন্টি নাইনে ইরান হোস্টেজের যে ক্রাইসিস, যে সংকট হয়েছিল, সেই সময় আবার পুনরায় এই ফিতে বাঁধার প্রথাটা আবার নতুনভাবে পুনরারম্ভ পুনরারম্ভ হয়। তো বিশেষভাবে একটা আশা এবং ভরসার প্রতীক হচ্ছে এই হলুদ ফিতে, ইয়েলো রিবন, হোপ অ্যান্ড রিমেম্ব্রেন্সের সিম্বল।
একটা স্মৃতিচিহ্নর মতো, স্মরণ করার একটা চিহ্ন। এবং বিশেষ করে সেনাবাহিনীর সঙ্গে, আর্মি মিলিটারির সঙ্গে এটা সংযুক্ত এই সিম্বল, যাতে যারা যুদ্ধে বন্দী হতেন, প্রিজনার্স অফ ওয়ার, যারা যুদ্ধে সেনা আর্মি যারা যাচ্ছেন সেনা যুদ্ধ লড়তে, তারা যাতে নিরাপদে নির্বিঘ্নে অক্ষত অবস্থায় নিশ্চিতভাবে যাতে তারা ফিরে আসেন, সেই জন্য এই হলুদ ফিতে বাঁধার প্রথা ছিল। এবং তাছাড়াও নানান রকম কারণে, for many causes, suicide prevention, আরও সোশ্যাল সামাজিক আরও অনেক কারণের জন্য কিন্তু এই yellow ribbon, tying a yellow ribbon একটা বিশেষ প্রথা। কিন্তু সেনার সঙ্গে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে এর বিশেষ একটা প্রথা আছে, বিশেষ একটা সম্পর্ক আছে। তো এতগুলো কথা বলার উদ্দেশ্য এটাই যে থিঙ্কিং প্যাটার্নটা মানব জাতির সমষ্টিগতভাবে কিন্তু একটা সাদৃশ্য আছে, একটা সামঞ্জস্য আছে। এবং যেহেতু গত ভিডিওতে আমরা রংটা আলোচনা করিনি, আজকে পুনরায় আরেকটা ভিডিও উপস্থাপনা করতে হচ্ছে, এই জন্য এই বিষয়টা আপনাদের সঙ্গে আরেকবার উত্থাপন করার যেহেতু সুযোগ পেলাম, সেই সুযোগের সদ্ব্যবহার করে নিচ্ছি যাতে আপনাদের কাছে আরও কিছু তথ্য পৌঁছে দিতে পারি। এবার আমরা অরিজিনাল বিষয়টাতে ফিরে আসি যে রাখি পূর্ণিমা তিথি নাইনথ অগাস্ট সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে দুপুর একটা চব্বিশ, এই সাত ঘন্টা সাঁইত্রিশ মিনিট প্রমুখ সময়। আর পূর্ণিমা তিথি আমরা পাচ্ছি এইট অগাস্ট শুক্রবার দুপুর দুটো বারো থেকে নাইনথ অগাস্ট শনিবার দুপুর একটা চব্বিশ অবধি। আমরা হোরা নিয়ে আলোচনা করেছি এবং সেই হোরা অনুযায়ী গ্রহ এবং হোরা গ্রহ অনুযায়ী রাশি লগ্ন। তাহলে যাদের শনির হোরায় যারা এই রাখি পূর্ণিমা পালন করবেন, অর্থাৎ সকাল ভোর পাঁচটা সাতচল্লিশ থেকে ভোর ছটা তিপ্পান্ন, এটা আমরা শনিবারে পাচ্ছি, তারা নীল রঙের সুতো শনির জন্য আর খয়েরি রঙের সুতো রাহুর জন্য ব্যবহার করবেন। আপনার মকর লগ্ন মকর রাশি, কুম্ভ লগ্ন কুম্ভ রাশি হলে আপনি নীল সুতোটা ব্যবহার করবেন। কুম্ভ হলে আপনি নীলের সঙ্গে খয়েরি ব্যবহার করতে পারেন, কারণ Rahu is the co owner of Aquarius, Kumbh. আপনার শনির দশা হলে আপনি নীল ব্যবহার করতে পারেন, নীল সুতো। আপনার রাহুর দশা চললেও আপনি খয়েরি সুতো ব্যবহার করতে পারেন। সকাল ছটা তিপ্পান্ন থেকে সকাল আটটা, এই সময় বৃহস্পতির হোরা পাচ্ছি আমরা নাইনথ অগস্ট। এই সময় ধনুলগ্ন ধনুরাশি, মীন লগ্ন মীন রাশি, যাদের বৃহস্পতির দশা চলছে, যাদের বৃহস্পতি কোনোভাবে পীড়িত আছে, আপনারা অরেঞ্জ বা ইয়েলো, অরেঞ্জ বা ইয়েলো রঙের সুতো ব্যবহার করবেন। যাদের মঙ্গলের দশা চলছে বা যাদের কেতুর দশা চলছে বা অন্তর্দশা চলছে, আপনারা সকাল আটটা থেকে সকাল নটা বেজে ছ মিনিট অবধি মঙ্গলের জন্য লাল আর কেতুর জন্য গ্রে, ছাই রং, এই সুতোটা ব্যবহার করবেন। মেষ লগ্ন মেষ রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি মঙ্গলের জন্য, আর যাদের মঙ্গলের দশা অন্তর্দশা চলছে বা কেতুর দশা অন্তর্দশা চলছে। সকাল নটা বেজে ছয় মিনিট থেকে সকাল দশটা থেকে দুপুর সকাল দশটা তেরো রবির হোরা, অর্থাৎ সিংহলগ্ন সিংহ রাশি, আপনারা হলুদ ব্রাইট ইয়েলো কালারের সুতো ব্যবহার করবেন। আর যাদের রবির দশা রবির অন্তর্দশা। সকাল দশটা তেরো থেকে সকাল এগারোটা কুড়ি শুক্রের হোরা, যাদের শুক্রের দশা শুক্রের অন্তর্দশা, যাদের বৃষলগ্ন বৃষরাশি, তুলালগ্ন তুলারাশি, আপনারা সাদা রঙের সুতো ব্যবহার করবেন। এগারোটা কুড়ি থেকে দুপুর বারোটা ছাব্বিশ, সকাল এগারোটা কুড়ি থেকে দুপুর বারোটা ছাব্বিশ বুধের হোরা, যাদের কন্যা লগ্ন কন্যা রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি, বা যাদের বুধের দশা অন্তর্দশা চলছে বা যাদের বুধ নিচস্থ পীড়িত ইত্যাদি, তারা সবুজ রঙের সুতো ব্যবহার করবেন। দুপুর বারোটা ছাব্বিশ থেকে দুপুর একটা তেত্রিশ চন্দ্রের হোরা, কর্কট লগ্ন কর্কট রাশি, যাদের চন্দ্রের দশা, যাদের চন্দ্রের অন্তর্দশা, যাদের সাড়ে সাতি, যাদের ঢাইয়া, আপনারা সাদা রঙের সুতো ব্যবহার করবেন।
আবার দুপুর একটা তেত্রিশ থেকে এই সময় কিন্তু পূর্ণিমাটা ছেড়ে যাচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু একদমই যদি কেউ না পারেন তাহলে তো সেই সময়টাকে তাদের ব্যবহার করতেই হবে। দুপুর একটা তেত্রিশ থেকে দুপুর দুটো উনচল্লিশ অবধি শনির হোরা, সুতরাং আবার নীল রঙের আপনারা সুতো ব্যবহার করতে পারেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, মকর লগ্ন মকর রাশি। আর রাহুর জন্য খয়েরি রঙের সুতো কুম্ভলগ্ন কুম্ভ রাশি ব্যবহার করতে পারেন, বা যাদের রাহুর দশা অন্তর্দশা চলছে। দুপুর দুটো উনচল্লিশ থেকে দুপুর তিনটে ছেচল্লিশ অবধি বৃহস্পতির হোরা, সুতরাং ধনুলগ্ন ধনুরাশি, মীনলগ্ন মীন রাশি এবং বৃহস্পতির দশা যাদের চলছে, যাদের বৃহস্পতির অন্তর্দশা চলছে, তারা ইয়েলো, হলুদ বা কমলা রঙের সুতো ব্যবহার করতে পারেন। এবার এই বিষয়টাকে আপনারা, যেটা গত ভিডিওতে আমি বলেছি, অন্যান্যদের সঙ্গেও আপনারা শেয়ার করতে পারেন। এটা ফ্রেন্ডশিপ ব্যান্ডের মতো, বন্ধুবান্ধবদের রাশি লগ্ন জানা থাকলে তাদের সেই রঙের সুতো পরাতে পারেন। যাদের বাবা মা ইত্যাদি, অর্থাৎ ভাই বোনের সম্পর্ককে অতিক্রম করে এই সুতো বাঁধার যে প্রথা, একটা সেফটি, সিকিউরিটি, নিরাপত্তার জন্য যে একটা কামনা করা, সেই বিষয়টাকে কেন্দ্র করে আমরা শুধুমাত্র ভাই ভাই তো অবশ্যই, সে তো সেন্ট্রাল টু the occasion, কিন্তু তাছাড়াও আমরা অন্যান্য আত্মীয় স্বজনদের, বন্ধু বান্ধবদের আমরা এই হোরায়, কারুর যদি আপনি লগ্নরাশি নাও জানেন, ওই হোরাতে যেহেতু ওই গ্রহর প্রভাবটা থাকছে, আপনি কারুর লগ্নরাশি জানেন না, আপনি দুপুর এগারোটা কুড়ি, সকাল এগারোটা কুড়ি থেকে দুপুর বারোটা ছাব্বিশের মধ্যে কাউকে আপনি একটা রক্ষা কবচ দিতে চাইছেন, সেই সময় বুধের হোরা থাকবে, সবুজ রঙের সুতো তাকে আপনি পরাতে পারেন। এবং যে মন্ত্রের কথা আমরা বলেছি, আবার সেই মন্ত্রটা একবার রিপিট করে দিচ্ছি। সদা ভবানী ডাইনে, সদা ভবানী ডাইনে, সন্মুখ রহে গণেশ, পঞ্চদেব রক্ষা করে, পঞ্চদেব রক্ষা করে, ব্রহ্মা বিষ্ণু মহেশ। এই মন্ত্রটি পণ্ডিত বিরজু মহারাজের অত্যন্ত প্রিয় মন্ত্র ছিল। তিনি বহু সাক্ষাৎকারে বহু জায়গায় এই মন্ত্র উল্লেখ করেছেন। তো আশা করি গত ভিডিওতে যে তথ্যটা আপনারা পাননি সেই তথ্য এই ভিডিওতে আপনারা পেয়েছেন এবং আপনাদের কাজে লাগবে। এবং গত ভিডিওতে এই তথ্য না পাওয়ার কারণে এই ভিডিওতে যে বাড়তি এক্সট্রা যে তথ্যটা পেলেন সেটাও আপনাদের ভালো লেগেছে, মনোগ্রাহী হয়েছে। এবং last but not the least, ভগবান যা করেন মঙ্গলের জন্য। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।